আসসালামু আলাইকুম।
কোচের কথা মতো ব্যাটিং করেছি আমি, এবার সব তথ্য ফাঁস করে হাথুরুকে নিয়ে বোমা ফাটিয়ে একই বলল মাহমুদুল্লাহ রিয়াদ, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, আফগানদের বিপক্ষে হেরে গিয়ে সেমিফাইনালে খেলার স্বপ্নভঙ্গ টাইগারদের, আর এই হারের দায় পুরোটাই মাহমুদুল্লাহ রিয়াদের উপর দিচ্ছে টাইগার ভক্ত সমর্থকরা। শেষ মুহূর্তে রিয়াদের টেস্ট মেজাজে ব্যাটিং করাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের জন্য। সেমিফাইনালে ওঠার জন্য শেষ উনিশ বলে প্রয়োজন ছিল বিয়াল্লিশ রান, যা টি টোয়েন্টি ফরম্যাটে কোনো কঠিন কাজ না। কিন্তু দশমতম ওভারে মাহমুদুল্লাহ রিয়াদ ছয় বলের মধ্যে টানা পাঁচটি বলই ডট দেন এবং সেই ওভারে মাত্র চার রান সংগ্রহ করে। মাহমুদুল্লাহ রিয়াদের মধ্যে কোনো চার ছক্কা মারার ইন্টেন্টই ছিল না, যার কারণে মূলত ম্যাচ হেরে সেই খেসারত দিতে হয়। দলের গুরুত্বপূর্ণ সময়ে নয় বল খেলে মাত্র ছয় রান করেছেন এই সাইলেন্ট কিলার, যেখানে ছয়টি বলই ডট দিয়েছেন তিনি। আর এবার ম্যাচ হারের দায় রিয়াদের ওপর পড়ায় ফেসবুক লাইভে এসে সব তথ্য ফাঁস করলেন তিনি। তিনি বলেন, আমি যখন ব্যাটিং করতে নামি তখন কোচই আমাকে বলেছিল আমাদের লক্ষ্য সেমিফাইনাল না, আমাদের লক্ষ্য ম্যাচ জেতা, যার কারণেই আমি টেস্ট মেজাজে ব্যাটিং করেছি। এখানে আমার কোনো দায় নেই, সম্পূর্ণ দায় কোচিং প্যানেলের উপর। হ্যাঁ দর্শক, আপনাদেরকেই বলছি, মাহমুদুল্লাহ রিয়াদের এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।